হ্যালো এভরিওয়ান, তোমরা কি ইংলিশে কথা বলতে চাও? যদি তোমরা ইংলিশে কথা বলতে চাও তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? দেখো, ইংলিশে কথা বলতে গেলে তোমাদের প্রতিদিন 5টা 10টা করে বাক্য প্র্যাকটিস করতে হবে। তোমরা যদি এই 5টা 10টা বাক্য ডেলি প্র্যাকটিস করো তাহলে তোমরা অবশ্যই ইংলিশে কথা বলতে পারবে, ঠিক আছে? দেখো, তোমরা এইভাবে ইংলিশে কথা বলা শুরু করতে পারো। এখন আমি তোমাদের জন্য কিছু বাক্য নিয়ে এসেছি, এই বাক্যগুলো তোমাদেরকে অবশ্যই ইংলিশে কথা বলতে সাহায্য করবে, ঠিক আছে? ইংলিশে কথা বলা খুবই সহজ, তাই না? চেষ্টা করলেই পারবে। দেখ, you are watching Mh Teaching and I am your trainer. Okay, let's start. বৃদ্ধ লোকটি ক্লান্ত ছিল। The old man was tired. সে একজন বিখ্যাত ব্যক্তি হবে। He will be a famous person. ছবিটি খুব সুন্দর। The picture is very beautiful. উদীয়মান Surya Lal. The rising sun is red. সুখী হবে। You will be happy. তপনবাবু একজন লেখক ছিলেন। Tapan Babu was a writer. ছেলেটি খুব ভীতু ছিল। The boy was very timid. আমরা দুঃখিত ছিলাম। We were sad. তোমার জন্য গর্বিত হব। I shall be proud for you. খুব দুষ্টু। The boy is naughty. অঙ্কটি খুব কঠিন। The sum is very hard. এর জন্য তুমি দায়ী হবে। You will be responsible for this. রোগীটি দুর্বল হবে। The patient will be weak. খবরটি সত্যি। The news is true. খবরটি ভুল। The news is false. ইতিহাসের প্রশ্নগুলি খুব সহজ। The questions of history are very easy. তিনি কি একজন শিক্ষক? Is he a teacher? তিনি কি একজন শিক্ষক নন? Is he not a teacher? তিনি হন একজন doctor. No, he is a doctor. তোমার বাবা কি শিক্ষক? Is your father a teacher? সে কি একজন খেলোয়াড়? Is he a player? কাছে কৃতজ্ঞ হব। I shall be grateful to you.
আমি তোমার কাছে কৃতজ্ঞ হব না। I shall not be grateful to you. আমার বাবা ধনী নন। My father is not rich. আমরা মনোযোগী ছিলাম না। We were not attentive. আমরা মনোযোগী ছিলাম। We were attentive. আমি এখন ব্যস্ত। I am busy now. আমি এখন ব্যস্ত নই। I am not busy. বোকা ছিলে। You were fool. তোমরা বোকা ছিলে না। You were not fool. আনন্দিত হবে। You will be glad. এই খবরটা শুনে। To listen this news. Kolkata একটি বড় শহর। Kolkata is a big city. দোকানটি খুব বড় ছিল। The shop was very big. দোকানটি বড় ছিল না। The shop was not big. তোমরা ছাত্রছাত্রী। You are students. তোমরা ছাত্রছাত্রী নও। You are not students. তুমি কি শিক্ষক হবে? Will you be a teacher? না, আমি একজন ডাক্তার হব। No, I will be a doctor. আমার শিক্ষক ছিলেন। Ramen Babu was my teacher. আমরা অলস নই। We are not lazy. আমরা এই বাড়িতে ছিলাম। We were in this house. একটা বড় বাড়ি। It is a big house. মেয়েটির একটি পুতুল আছে। The girl has a doll. আমার একটা পোষা কুকুর আছে। I have a pet dog. তাদের একজন গৃহ শিক্ষক আছে। They have a private tutor. আমার শিক্ষক মহাশয়ের একটা গ্রন্থাগার আছে। My teacher has a library. আমরা সেখানে প্রতিদিন যাই। We go there daily. আমরা সেখানে পড়াশোনা করি। We study there. বই পড়া একটা ভালো অভ্যাস। Reading book is a good habit. ছেলেটির দুটি হাত ঘড়ি আছে। The boy has two wrist watch. Ram এবং রহিমের কিছু ত্রুটি আছে। Ram and Rahim have some faults. সবাই সুখী হতে চায়। Everybody wants to happy.
তার অনেক বন্ধু আছে। He has many friends. কিন্তু রাহুল তার সবচেয়ে প্রিয় বন্ধু। But Rahul is his best friend. আমাদের একটা পরিকল্পনা আছে। We have a plan. তাদের বাগানে অনেকগুলো গাছ আছে। There are many trees in their garden. তার একটি ভাই ছিল। He had a brother. সে পড়াশোনায় খুব ভালো ছিল। He was good in study. সে প্রতিটা পরীক্ষায় প্রথম হতো। He stood first in every exam. রতনের একটা দোকান আছে। Ratan has a shop. আমার একজন বন্ধু আছে। I have a friend. সে সর্বদা আমাকে সাহায্য করে। He always helps me. আমার একটা অভিধান আছে। I have a dictionary. রাজার একটা হাতি ছিল। King had an elephant. শিক্ষক মহাশয়ের পাঁচজন ছাত্র আছে। The teacher has five students. আমাদের বিদ্যালয়ের একটা বড় মাঠ আছে। Our school has a big playground. গাছটির অনেকগুলি শাখা আছে। The tree has many branches. তোমার একটা ক্যামেরা ছিল। You have a camera. আমি কিছু বই পাবো। I shall get some books. তোমরা এভাবে ইংলিশে কথা বলা প্র্যাকটিস করবে, প্রতিদিন 5টা 10টা করে প্র্যাকটিস করবে, দেখবে তোমরা ইংলিশে অবশ্যই কথা বলতে পারছো। তোমরা যারা আমার এই চ্যানেলে আজ নতুন এসেছো বা আমার এই চ্যানেলটাকে নতুন দেখছো, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। লাইক, তোমরা আরও অনেক মজার ক্লাস পাবে, তো তোমাদের ইংলিশে কথা বলতে সাহায্য করবে, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ওখানে আমি তোমাদের জন্য অনেক ভালো ভালো ক্লাস আপলোড করে রেখেছি, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো। তোমাদের অবশ্যই ইংলিশে কথা বলা খুব সহজ যদি আমরা প্র্যাকটিস করি। We know that practice makes a man perfect. এই ক্লাসটা শেষ করলাম। আমি এর পরের ক্লাসে তোমাদের আরও অনেক মজার ক্লাস নিয়ে আসবো।